ওরে বাবা রে, ও মা গো, আমি আর বাঁচব না। ওরে বাবা, আমার হয়ে গেছে। আমার মনে হচ্ছে আমার বউ খুব তাড়াতাড়ি বিধবা হয়ে যাবে গো। ওরে, হঠাৎ করে আমি পেটটা ব্যথা করছে কেন গো? আর শালার বউটাই বা কোথায় গেল? হ্যাঁ, দেখি একবার ডাকি। ওগো, ওগো আমার, ওগো গো, তুমি কোথায়? ওগো, ওগো আমার, তুমি। এই কি হয়েছে, কি হয়েছে? এখানে এমনি করে ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? ওরে গিন্নি, আমাকে তুমি ষাঁড় বলছো কেন? ষাঁড় না তো কি? হ্যাঁ, দিন নেই, দুপুর নেই, রাত নেই, সন্ধে নেই, চিৎকার চেঁচামেচি করছো। ওরে আমি কি আর এমনি এমনি চেঁচামেচি করছি রে? ওরে বাবা রে, আমার পেট ব্যথা করছিল। ভালো হয়েছে। হ্যাঁ, দুপুরবেলায় আমাকে আর একটু ডাল দাও, আর এই দু পিস মাছ দাও। ভালো হয়েছে। এখন মরো মরো তো। ওরে বাবা রে গিন্নি রে, আমি আর বাঁচবো না। হ্যাঁ, তুমি পেট ব্যথায় মরে যাওয়া যা করো আমার দেখার দরকার নেই। শালা, আমার এত সুন্দর একটা সিরিয়াল হচ্ছে, আমি সিরিয়ালটা দেখছিলাম, তুমি এখানে পেট ব্যথায় মরো, আমি চললাম সিরিয়াল দেখতে। এই যা শালা চলে গেল। এ বউ না বউয়ের মাসি? ওরে বাবা রে, আমি আর সহ্য করতে পারছি না। যাই যাই, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাই, পেটটা ডাক্তারকে দেখিয়ে আসি। সিস্টার।
স্যার।
আর কোনো রোগী আছে?
হ্যাঁ স্যার, একজন আছে।
ডাকুন।
এই কে তুমি, ভিতরে এসো।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? ডাক্তারবাবু। কি হয়েছে? পেটের ব্যথায় খাচ্ছি লুটো পুটি, আমায় সারিয়ে দাও, সারিয়ে দাও, দাও দাও দাও, বাবা কি যন্ত্রণা, আমি আর বাঁচব না। পেটের ব্যথায় খাচ্ছি লুটো পুটি, আমায় সারিয়ে দাও, সারিয়ে দাও, দাও দাও দাও। পেট ব্যথা হয়েছে? হ্যাঁ ডাক্তারবাবু, সেই সকাল থেকে পেট ব্যথা শুরু হয়েছে। কি নাম তোমার?
আগে আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে চণ্ডীচরণ এক্সপ্রেস।
কি নাম?
আগে চণ্ডীচরণ এক্সপ্রেস।
তা কি হয়েছে?
ওই তো সকাল থেকে পেটটা ব্যথা করছে।
সিস্টার।
স্যার।
ওর কাপড়টা তুলে ভালো করে পেটটা দেখো তো।
আচ্ছা।
এই কাপড় তোলো।
হ্যাঁ, হ্যাঁ, কাপড় তুলবো কেন?
আরে কাপড়টা তোলো।
ওরে শালা, নার্সটা কি অসভ্য রে, শালা আমার কাপড় তুলতে বলছে।
কি হলো? কাপড় তোলো, আমি দেখব।
শালা শালা কাপড় তুলে দেখবে। ওরে শালা,
কি হলো?
আমি এত লোকের সামনে কাপড় তুলতে পারবো না, আমার ভীষণ লজ্জা করছে।
আরে হ্যাঁ, তোমার পেটের কাপড়টা তোলো, তোমার পেটটা দেখবো।
তো সেইটা বললেই হয়। হ্যাঁ, আমি শালা অন্য কিছু মনে করে নিয়েছিলাম।
তোলো।
এই তুলছি।
ওরে বাবা রে। ঠিক আছে, বসো। স্যার, ওর যা পেটের অবস্থা দেখলাম খুব একটা ভালো না।
কেন?
স্যার, কেমন যেন একটু পেটের মধ্যে কেমন হয়েছে।
ঠিক আছে। এই শোনো চণ্ডীচরণ।
স্যার,
তোমার পেটের যা অবস্থা ভালো না, এক কাজ করবে।
কি?
শোনো, বাড়িতে গিয়ে একটা নার্সিংহোমে গিয়ে ভালো ডাক্তার দিয়ে পেটের একটা ছবি করাবে, রক্ত পরীক্ষা করবে, আর প্রস্রাবটা অবশ্যই পরীক্ষা করবে।
কেন?
আমার প্রস্রাবের কি রোগ হয়েছে নাকি? ধ্যাৎ, প্রস্রাবের রোগ হবে কেন? ওই প্রস্রাব পরীক্ষা করলেই বোঝা যাবে তোমার পেটে কি হয়েছে।
ঠিক আছে,
চলো সিস্টার।
যাই দেখি গিন্নিকে গিয়ে খবরটা বলি। যাই। ওরে বাবা রে। তাই তো, স্বামীটা সেই সকালে গেছে, এখনো তো খবর পেলাম না।
গিন্নি রে, ও গিন্নি।
কি হলো? কোথায় চলে গিয়েছিলে?
কি আর করব, তুমি তো আমার পেটটা দেখলে না, তাই আমি গিয়েছিলাম ডাক্তারের কাছে।
ডাক্তার কি বলল?
ডাক্তার বলল যে আমার পেটের একটা ছবি করতে হবে, তারপরে রক্ত পরীক্ষা করতে হবে, আর প্রস্রাব পরীক্ষা করতে হবে।
আর কি? ঠিক আছে, কাল সকালে তুমি চলো।
কেন? শোন, একটা বালতি জোগাড় করে রাখিস।
বালতি দিয়ে কী হবে?
কেন? ডাক্তারবাবু ওই বালতি নিয়ে যেতে বলেছে, বলে প্রস্রাব নিয়ে যেতে বলেছে না, তাই এক বালতি ভরে নিয়ে যাবো।
হ্যাঁ, এক বালতি লাগে নাকি? এক বোতল নিলেই হবে। এসো এখন বিশ্রাম করবে, কাল সকালে তোমার একটা বোতল জোগাড় করে দেবো।
বেশ, তবে তাই চল। এই তো ভোর হয়ে গেছে, বোতলটা নিয়ে এসে এই বোতলে এবার প্রস্রাব করি।
আর তো ধরছে না, আর জায়গা নেই, থাক এখানে। আমি যাই মাঠের থেকে দেখে আসি যে পটলটা কেমন আছে, যাই।
ভোর হয়ে গেছে, দেখি বাসি ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে ফেলি। হ্যাঁ, কি যেন একটা পড়ে গেল মনে মনে হচ্ছে, দেখি তো। বাবারে কি গন্ধ, নাক জ্বলে যাচ্ছে। হায় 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 রে, এ কি হলো? আমার স্বামী এই বোতলে মনে হয় প্রস্রাব করে রেখেছিল। হায় রে, আমি ফেলে দিলাম। যদি স্বামী দেখতে না পায় তাহলে তো মুশকিল হবে। ঠিক আছে, এই বোতলটা আমি ভিতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে এই বোতলে আমি নিজেই প্রস্রাব করে রাখবো। আমার স্বামী তো বুঝতে পারবে না এটা কার প্রস্রাব। যাই, এই তো এই বোতলে আমি নিজেই প্রস্রাব করে রেখেছি, থাক এখানে। আরে ওই তো আমার স্বামী আসছে, আমি যাই তাদের পালিয়ে যাই।
যাক, মাঠের কাজ আমার সারা হয়েছে, এবার যাই এই বোতলটা নিয়ে ডাক্তারবাবুর কাছে পরীক্ষা করে নিয়ে আসি। যাই যাই দেখি। সিস্টার, লাইন আর কেউ আছে?
হ্যাঁ স্যার, সেই চণ্ডীচরণ প্রস্রাব পরীক্ষা করাবে বলে নিয়ে এসছে।
এই ভিতরে এসো।
স্যার, এই যে আপনি প্রস্রাব করে নিয়ে আসতে বলেছিলেন,
এই যে বোতল নিয়ে এসছি। সিস্টার, এই বোতলটা ভিতরে নিয়ে যাও, নিয়ে ওই ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে পরীক্ষা করে নিয়ে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
ডাক্তারবাবু। হ্যাঁ, কি ব্যাপার, আমার পেটে কি হয়েছে? পেটের অবস্থা খারাপ না তো? আরে না না, আগে দেখি রিপোর্টটা আসুক তো, তারপর দেখছি। ওই তো নার্স আসছে।
স্যার।
হ্যাঁ, রিপোর্ট এসছে?
হ্যাঁ স্যার।
তাই কি খবর?
স্যার, এরকম বিদঘুটে রোগ তো জীবনে দেখিনি।
কেন?
আসুন আপনার কানে কানে বলছি।
হ্যাঁ, সে কি? ওরে শালা, ডাক্তার আর নার্স কানে কানে কি গুজুর গুজুর করছে? আমার মনে হয় আমার পেটের 12টা বেজে গেছে। বাজবে না? সকাল থেকে সন্ধ্যে অবধি যদি বাংলা মাল খাই তা পেটের আর কি দোষ, আমার মানে নাড়ি ভুড়ি সব পচে গেছে।
স্যার।
স্যার, আপনারা কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছেন?
আমার পেটে কি হয়েছে? আচ্ছা চণ্ডীচরণ, এই প্রস্রাবটা কার?
আগে কেন আমার? আপনি নিয়ে আসতে বলছে, আমি নিজেই প্রস্তাব করে নিয়ে এসেছি।
হুম, কেন স্যার, অবস্থা কি খারাপ বলুন? কি ব্যাপার, আমার পেটে মনে হয় করোনা হয়েছে, তাই নয়? পেটে কারো করোনা হয় নাকি?
তাহলে
তোমার রিপোর্টে যা এসছে,
হ্যাঁ,
তোমার পেটে বাচ্চা এসছে।
ওরে বাবা রে, ওরে বাবা,
ও ডাক্তার বাবু, কি হলো? ওরে বাবা রে, আমার পেটে বাচ্চা? হ্যাঁ, রিপোর্টে তো তাই এসছে। ডাক্তার বাবু, আজ 20 বছর হলো আমাদের বিয়ে হয়েছে, আমার বউর পেটে একটা বাচ্চা হলো না, অথচ শালা ভগবান দয়া করে আমার পেটেই বাচ্চা দিল। কি আর করবে বলো, সবই তো নিয়তির খেলা। কেন, তোমার আনন্দ হচ্ছে না? হ্যাঁ, আজ 20 বছর পরে আমার পেটে বাচ্চা এসছে, আমার খুব আনন্দ হচ্ছে। যখন 10 মাস 10 দিন হবে, পেটটা যখন এরকম দোতলা বেলকনি হয়ে থাকবে, তখনও আমার আনন্দ হবে। কিন্তু ডাক্তারবাবু, কি দুঃখ আমার একটাই হচ্ছে। কি দুঃখ? ডাক্তারবাবু, আমি তো বেটা ছেলে। হ্যাঁ, তা কি হয়েছে? ওই বাচ্চাটা বেরোবে কোথা দিয়ে? ডাক্তারবাবু, ওই বাচ্চাটা কি করে হবে? আহা, তুমি থামো থামো, শোনো শোনো, এখন অত চিন্তা করছো কেন? আরে এটা হচ্ছে একটা বৈজ্ঞানিক যুগ, বুঝলে? যখন তোমার বাচ্চা হওয়ার সময় হবে তখন তোমার সিজার করে বাচ্চা বের করব।
হ্যাঁ, কি বললেন, সিগারেট খাইয়ে বের করবেন?
সিগারেট খাই কে বললো? পেট কেটে বাচ্চা বের করব।
ওরে বাবা রে, এইবার মনে হয় আমার বউ বিধবা হবে।
এই কেঁদো না, যাও তোমার বউর সঙ্গে একটা যুক্তি করে এসো, তারপরে দেখছি।
আচ্ছা
চলো সিস্টার। ওরে বাবা রে, যাই বউটাকে শেষবারের মতো একবার দেখে আসি, যাই।
ওরে গিন্নি রে, কি হলো, তুমি এমন করছো কেন?
ওরে গিন্নি, তুই শেষবারের মতো বেশি করে আমাকে একবার দেখে নে।
কেন?
ওরে আমি মনে হয় আর বাঁচবো না।
কেন?
ওরে প্রস্রাবটা যখন ডাক্তারের কাছে দিলাম, ডাক্তার পরীক্ষা করে বলল আমার পেটে নাকি বাচ্চা এসেছে।
হ্যাঁ তাই বুঝি। আজ আমার কি আনন্দ হচ্ছে, আজ 20 বছর পরে আমাদের বাচ্চা হবে, আমার নাচতে ইচ্ছে করছে।
ওরে শালি, তুই চুপ কর। শালা আমি মরে যাচ্ছি আমার জ্বালায়, শালা আমি কি করে কি হবে, বাচ্চাটা কোথায় কি হবে, আরও শালে ধেই ধেই করে নাচছে। ওরে আমি মনে হয় মার্ডার হয়ে যাব।
হ্যাঁ চুপ করো। আরে বাচ্চা তোমার পেটে আসেনি, বাচ্চা এসছে আমার পেটে।
তাহলে? ধ্যাৎ, আমি নিজে প্রস্রাব করে নিয়ে গেলাম, তা তোর পেটে কি করে হলো?
তুমি যে বোতলটায় প্রস্রাব করেছিলে বুঝলে, ওই বোতলটা ঝাড় দিতে গিয়ে আমি ফেলে দিয়েছিলাম।
তারপর?
তারপর আমি নিজে বুদ্ধি করে আমি ওই বোতলে নিজেই প্রস্রাব করে রেখেছিলাম। সেই প্রস্রাব ডাক্তার পরীক্ষা করে বলেছে বাচ্চা তোমার পেটে না, আমার পেটে এসছে।
আহ, ওরে বাবা রে, মনে হচ্ছে যেন একদম বুকের থেকে একটা 40 কিলো পাথর সরে গেল। হ্যাঁ যাক, আনন্দ হচ্ছে খুব।
কেন?
আজ 20 বছর পরে আমি মা হব আর তুই বাবা হবি।
কি?
এই বাবা, বাবা, ভুল হয়ে গেছে, মানে আমি বাবা হব আর তুই মা হবি। চল এই আনন্দে দুজনে একটা গান গাইতে গাইতে কেটে পড়ি।
বেশ, তবে তাই চলো। দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়, দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়, পহলি পহলি বার মিলাতা হ্যায় ये, आँखियों से नींद चुराता है।
দিল তো পাগল হ্যায়, দিল দিবানা হ্যায়।
दिल तो पागल है, दिल दीवाना है।